Hello everyone, welcome back to our channel. তো আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো জীবনে তো মানুষ কত কিছুই না চাওয়া পাওয়া থাকে, তো মানুষের পূরণ হয় না। তো কি করব, সকালবেলা উঠে দেখো বাবা একা একাই কাজ শুরু করে দিয়েছে, আমিও করব। তো বাবা বলছে তুই আয়, বাড়ির কাজগুলো গুটিয়ে নিয়ে আমি করছি। তো এদিকে ধান টানগুলো মোটামুটি তোলা হয়ে গেছে, কিছু বাকি আছে। তো এদিকে এই ঘেরা বেড়া না ঠিক করলে, নরম মাটি দিয়ে না ঠিক করলে ভেঙে যাবে, গরু বাছুর ঢুকে পড়বে, ঠেকানো যাবে না। কারণ মাঠের পাশে বাড়ি তো, যার কারণে গরু বাছুরের চাপ এত, ঘেরা বেড়া ঠিকঠাক না দিলে মানে ছাগল গরু ঢুকে যাবে। তো বাবাকে বললাম, তো বাবা হাতের সমস্যা, তবুও চলে এলো আমার ডাকে। বাবা মা শ্বশুর শাশুড়ি এরা হলো জমির খোঁটা বলে না, সেরকম খোঁটার মতন। এই খোঁটা যদি একবার হেলে যায়, জীবনে আর কোনো কিছুর কোনো মূল্যই থাকে না। বাবা মা শ্বশুর শাশুড়ি এরা হলো মাথার ওপরের ছাদ, এরা যদি না থাকে তো মানে আগে চলা যায় না বা এ করা যায় না। তো শ্বশুরটা তো চলেই গেছে, মানে অসময়ে, বয়স তেমন হয়নি, কিন্তু ভগবান এমন ব্যাধি দিয়েছে সে ভগবানের কাছে চলে গেছে। শাশুড়িটা আছে, সেও আসে, যখন মাঠ ফাঁকা থাকে তখন মাঠ আট দিয়ে আট দিয়ে চলে আসে আমাকে উপকার করতে। কারণ অসুস্থ মানুষ রাস্তা ঘুরে আসতে গেলে অনেকটা সময় লেগে যাবে, 1 ঘন্টার মতন সময় লেগে যাবে। তো আমি তাই জন্যেই একটু কম আসে। মাঠ বেরোলে তখন মানে এই যে মাঠ বেরিয়ে গেছে, এখন ঘন ঘন আসবে, দুদিন অন্তর দুদিন বাদে বাদে আমার পাশে চলে আসবে। আমি কী করছি না করছি, তার নাতিপুতি কী করছে না করছে, এই দেখতে চলে আসবে। তো সেরকম মানে আমার তো মনে হয় যারা বাবা মা শ্বশুর শাশুড়িকে দেখে না, তাদের মতন অমানুষ পৃথিবীতে দুটো নেই। তো আমার ভাগ্যে আমি দেখি, কিন্তু সমস্যা হচ্ছে এমন একটা পরিস্থিতিতে ঘরবাড়ি এখন তৈরি হয়ে গেছে। মানে শাশুড়ি মার চাকরি আছে একটা ছোটোখাটো, সে চাকরিটা আমাদের পুরানো বাড়ির ওখানে, এখান থেকে হেঁটে যাওয়া তো এই বয়সে সম্ভব নয়, তাই জন্যই ওই পুরানো বাড়িতে গিয়ে থাকে। আর আমি আর কি করবো, ওদের তো আর দেখতেই পাচ্ছি না। তবুও যতটুকু পারি এখান থেকে যেটা করার সেটা করার চেষ্টা করি। আর বাবা তো বাবা মা মানে একটা অন্য একটা জায়গা, অন্য একটা জগৎ। এই জগৎটা যখন মানুষের হারিয়ে যায়, তখন মানুষ যারা সত্যিকারে বাবা মা ভালোবাসে, কারণ অনেকে তো বাবা মা ভালোবাসে না, তাদের কাছে এই মূল্যটা নেই। যারা সত্যিকারে বাবা মা ভালোবাসে, শ্বশুর শাশুড়ি ভালোবাসে, তাদের কাছে এই জগৎটা যখন হারিয়ে যায় তখন কতটা যে কষ্ট লাগে আর কতটা যে মানে দুঃখময় জীবন থাকে তা সেই তারাই জানে। আর যারা এগুলোর ঊর্ধ্বে, মানে কি বলবো, অমানসিকতার মন নিয়ে চলাফেরা করে, বাবা মাকে দেখে না, শ্বশুর শাশুড়িকে দেখে না, তারা মানুষের পর্যায়ে না, বুঝতে পেরেছো বন্ধুরা? তো আমি মনে হয় শ্বশুরটা চলে গেছে তো আমার তো ভীষণ কষ্ট হয়েছিল, এবার বাবা মা আর শাশুড়ি যদি চলে যায় কি করব তাই আমি ভাবি, কারণ এরা ছুটে ছুটে আসে আমাকে উপকার করতে। তো কি বলবো, সেই সময়গুলো যে কীভাবে কাটবে আমি জানি না। তো জীবনের চলার পথে তো আঘাত ব্যাঘাত কত কিছু আসবে, সেগুলো নিয়ে তো মানুষের চলতে হবে। তো মোটামুটি বাবা আমি মাটি দিয়ে ক্লিয়ার করে ফেলেছি, আমি কেটে দিচ্ছি আর বাবা গেঁথে দিচ্ছে। পারি না, বাবারও হাতের সমস্যা আমারও সমস্যা, পারি না, তবু দুজন মিলে ঠেলে হুঁশিয়ে চলে যাই। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমার বাবার যখন স্ট্রোক হয়েছিল তখন এমন কষ্ট হচ্ছিল, সেদিন দুদিক থেকে এমন একটা সংবাদ শুনেছিলাম, ভাইও হসপিটাল থেকে ফোন করছে, বাবাও অসুস্থ হয়ে পড়েছে, আমি কাকে সংবাদ দেবো আর কাকে দেবো না। নিজেকে পাথরের মতন শক্ত করে রেখেছিলাম, কারণ যাতে কোনো কষ্ট কেউ না বুঝতে পারে। তো এই পর্যন্ত মানুষের ভালোবাসা, সোহাগ, আশা, ভরসা সব কিছুই বাবা মা থাকলে অনেক কিছু পূরণ হয়, কিন্তু বাবা মা না থাকলে হয়তো কিছুই পূরণ হয় না। তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো ভালো মন্দ কমেন্ট করে জানিয়ে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা।